ব্রো, এই হচ্ছে কেস স্লিপ, যেটা কুয়াকাটা আসার সময় খাইছিলাম, পনেরো হাজার টাকা। তো এই হচ্ছে ট্রাফিক অফিস। তো যাই ভিতরে আল্লাহর নাম নিয়ে, যদি কোনো হেল্প হয়। Hello bro, welcome to my channel. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন যাচ্ছি পটুয়াখালীর দিকে। খুলনা থেকে কুয়াকাটা আসার সময় মামলা খাইছিলাম, আর মামলার অ্যামাউন্টটাও ছিল পনেরো হাজার টাকা। তো মামলাটা খাইছিলাম হচ্ছে একেবারে হুদা কেসে। ট্যুরের সময় অল টাইম আমার ক্যামেরা থাকে সামনে লাগানো। আসার সময় যখন পুলিশ চেকপোস্টে সুন্দরভাবে ওইখানে আসি, গাড়ি পার্ক করি, গাড়ি থেকে নাই বা যখন কাগজ দেখাই, তখন আমার হচ্ছে ক্যামেরা লাগানো ছিল হেলমেটে। ডিসপ্লে যেহেতু অফ ছিল এই জন্য মনে করছিলাম হয়তো অফ রয়েছে। তো স্যারের কাগজ দেখাই, কাগজ দেখাই ব্যাক চলে আসি। স্যার যখন জিজ্ঞেস করে যে ক্যামেরা অন আছে কিনা, তখন আমি ডিসপ্লেতে যখন টাচ করে দেখি যে কোনো আলো জ্বলে না। ওই দেখে আমি বলছিলাম স্যার বন্ধ আছে। স্যার বলে দেখি, আমি একটু তো খুলে দিছি, চেক দিল। চেক দিলে দেখা যায় পাওয়ার অফ, মানে অন করলে ব্যাটারি লো সিগন্যাল দেখাচ্ছে। পরবর্তীতে বলে যে আচ্ছা ঠিক আছে আমি দেখবো। আর আমার সমস্যা নেই, আমি এসে কেবল টেবল বের করছি, অ্যাডাপ্টার বের করে পাশে চার দোকানে যা চার্জ দিছি, ছয় পার্সেন্ট চার্জ হইলে তখন চেক করছে। চেক করে দেখে যে আমার যে রাইডের ভিডিও ওইটা হচ্ছে রেকর্ড হয়েছে। ওনার আমি হচ্ছে bike রেখে যে ওনার কাগজটা সাবমিট করছি ওই পর্যন্ত হচ্ছে রেকর্ড হয়েছে। এরপরে ব্যাটারি লোর কারণে একা একা বন্ধ হয়ে গেছে। আর উনি যখন জিজ্ঞেস করছে যে অন আছে কিনা, সেই ভিডিওটুক তো আসবে ওইখানে, যে আমার যদি অন থাকতো তাহলে তো আমার রেকর্ডের মধ্যে থাকতো যে স্যার জিজ্ঞেস করতেছে যে ক্যামেরা অন আছে কিনা, আমি বলতেছি যে ক্যামেরা অফ, সেটা তো হচ্ছে রেকর্ড থাকতো ওইখানে যদি আমি ইচ্ছা করে অন করে রাখতাম। বাট এই কথাবার্তায় কিন্তু এখানে রেকর্ড হয় নাই। তারপরেও রেকর্ডের জন্য প্রায় চল্লিশ মিনিট আমাকে দাঁড় করায় রাখছে আর পনেরো হাজার টাকার একটা মামলা দিয়ে দিছে। এখন যা কি আর করার, এখন যাচ্ছি আবার কুয়াকাটা থেকে পটুয়াখালী এটা ভাঙানোর জন্য, কেস স্লিপ ভাঙানোর জন্য। তো যাই দেখি আল্লাহ ভরসা কি হয়। যদিও যতটুকু জানি যে মামলা একবার হয়ে গেলে আর কিছু করার থাকে না। চলো আপাতত পটুয়াখালীর দিকে যাই। আর এখন আসি হচ্ছে কুয়াকাটার যে বাস স্ট্যান্ড ওইখানে। আর এইখান থেকে সাতষট্টি কিলোমিটার হচ্ছে পটুয়াখালী। আলিপুর আসার আগ পর্যন্তই মানে মন মানসিকতা আসলে খুবই ভালো, ফুরফুরে মেজাজে ছিলাম। বাট এই কেচালে পড়ার পরেই মন মানসিকতাটা পুরা গেছে ট্যুরের। আমি কুয়াকাটায় আসছি হচ্ছে এই দুই তিন দিন, বাট রুম থেকেই বের হই নাই। সারাটা দিন মাথার মধ্যে এই জিনিসটা ঘুরতেছে যে ভাই আমি অপরাধ করলে আমি মেনে নিতাম যে আমি অপরাধ করছি, আমার শাস্তি হয়েছে, ফাইন হয়েছে। বাট অপরাধ ছাড়াই যখন ইয়ে হয়েছে, মানে মন মানসিকতা এতটাই ভেঙে গেছিলো কি বলবো, মনে হচ্ছিলো যে ওই জায়গাতেই ব্যাগ চলে যায় খুলনায়, কিন্তু কাগজ তো দিবে হচ্ছে লেটে, সাথে সাথে কাগজ দিবে না, এই জন্য আবার কুয়াকাটায় আসা। এই যে এইখানে দাঁড়াইছিল ওরা, এইখান থেকে হচ্ছে মামলাটা দিছে, এই যে পেট্রোল পাম্প রাজা ফিলিং। ব্রো এখন আছি হচ্ছে পটুয়াখালী শহরের ভিতরে, আর এখন হচ্ছে ট্রাফিক অফিসটা খুঁজে বেড়াচ্ছি যে ট্রাফিক অফিস কোন জায়গায়। এখন গুগল ম্যাপে চেক দিলাম, ট্রাফিক অফিস পাইলাম না। গুগল ম্যাপে কোনো ট্রাফিক অফিস বলে কিছু শো করতেছে না, এই জন্য এখন খুঁজতেছি দেখি খুঁজে পাই কিনা। জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী, কোথায় ট্রাফিক অফিস? এ জায়গায় কি সড়ক বিভাগ পটুয়াখালী। বেশ কিছু সময় যাবৎ খুঁজে বেড়াচ্ছি ট্রাফিক অফিস, কিন্তু পাচ্ছি না। বেশ একটা প্যানার মধ্যে আছি আমি এখন। ট্রাফিক অফিস যদি না পাই তাহলে তো ঝামেলা। আবার সেই গোল চত্বরে চলে আসছি, এখন কোন দিকে দেখবো আবার? কয়জনের দ্বারা জিজ্ঞেস করলাম বলতে পারে না। এ পুলিশ বক্স ওই জায়গায়, পুলিশের দ্বারা জিজ্ঞেস করি। স্যার, এই ট্রাফিক অফিসটা কোন জায়গায়? এইদিকে। হ্যাঁ হ্যাঁ, ও আর আমরা খুঁজে বেড়াইছি ভিতরে। আচ্ছা thank you sir. হ্যাঁ এই তো ভুল হয়েছে আমাকে, ভুল করে ফেলেছি, যাক কি আর করা। ওই পাঁচতলা বিল্ডিং এর ওই পাশে যাই, যেহেতু ভুল করছি এখন কিছু করার নাই। ওইদিকে ঘুরছি একেবারে হুদাই। তো এখন যাইতে হবে ট্রাফিক অফিসে। ট্রাফিক অফিস পাইছি, হচ্ছে ট্রাফিক অফিস, পুলিশ পরিদর্শক কার্যালয় পটুয়াখালী। তো যাই ভিতরে আল্লাহর নাম নিয়ে, যদি কোনো হেল্প হয়। ব্রো এখন বাজে হচ্ছে ছয়টা তেত্রিশ, আর এখন গাড়ির কাগজ হাতে পাইছি, কাজ শেষ হয়েছে। তো আমি Patuakhali T I sir, T I one স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং পটুয়াখালী এসপি স্যার অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ অনেক বড় একটা হেল্প করছে আমার। মানে বেশ একটা টেনশনের মধ্যে ছিলাম যে অ্যামাউন্ট তো কম ছিল না, এত বড় অ্যামাউন্ট কেমনে কি করব। তো স্যার অনেকটাই কম করে দিছে, তার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ এসপি স্যার। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থভাবে এখন রওনা দিছি। তো পুলিশের যে খারাপ একটা ধারণা ছিল ওইটা আপাতত কেটে গেছে, যে সবাই সমান না, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, এটার প্রমাণ এই পেয়ে গেছি আজকে। সো আলহামদুলিল্লাহ এবার আবার যাত্রা শুরু করছি কুয়াকাটার উদ্দেশ্যে। তো আপাতত যাইতে থাকি। আর সারাদিন হচ্ছে খাওয়া দাওয়া হয় নাই এখনো, এখন খাওয়া দাওয়া করতে হবে। সকালে না খেয়ে বেরোয় গেছিলাম যে দ্রুত যাইতে হবে। তো এখন খাওয়া দাওয়া করবো। এখন কোথায় খাওয়া যায় এটা হচ্ছে বিষয়, কারণ পটুয়াখালী তেমন একটা চিনি না আমি। এখন খাওয়া দাওয়া করে তারপরে আবার কুয়াকাটার উদ্দেশ্যে যাত্রা করব। পটুয়াখালীতে হচ্ছে খাওয়া দাওয়া করতে চাইছিলাম, বাট এই জায়গায় হোটেল এখনো পর্যন্ত চোখে বাঁধে নাই, যার জন্য কুয়াকাটার দিকে যাচ্ছি ডাইরেক্ট। যদি রোডে কোনো জায়গায় খাবার দাবারের মতন হোটেল পাই তাহলে ওইখানে খাবো, আর তা নাহলে সোজা চলে যাবো হচ্ছে কুয়াকাটায়, ওইখানে যেয়ে খাওয়া দাওয়া করবো। ও যে একটা অবস্থা গেল আজকে সারাটা দিন। যাই হোক, আল্লাহর রহমত যে এসপি স্যার মওকুফ করছে অনেকটাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। স্যার দিল পুরা খুশ হয়ে গেছে, দিল পুরা খুশ হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো ওই জায়গায়। হোটেলটার পরিবেশটা বেশ ভালো, ওই দেখে আবার দাঁড়ায় গেলাম।
নোয়াখালী ছিল তো নিয়ারিটা যেমন সময় ঘুরে গেল।
ব্রো হোটেলে খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছি। তো খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স খুবই খারাপ। তো এই যে হোটেল, হোটেল সকাল সন্ধ্যা অ্যান্ড ক্যাফে। আমতলের এই হোটেলের এক্সপিরিয়েন্স খুবই খারাপ, মানে খাবারের মান মানে দশের মধ্যে জিরো, ব্যবহার তো মাশাল্লাহ কথাই বলার নেই। চালাতে চালাতে হঠাৎ করে মনে হলো ঠান্ডা ঝাপটায় ধরছে, বেকায়দা অবস্থা এখন, হাত পুরা বরফ হয়ে গেছে, উত্তর মেরুতে আছে এরকম অবস্থা। উনি থাকলে তো ফ্রস্ট বাইট হয়ে যাইতো, বাট সেটা হবে না, কিন্তু খবর আছে আজকে। তো ব্রো এই যে লাইন দিয়ে হচ্ছে মাছের ট্রলারের লাইন, এই যে ঝিকিমিকি জ্বলতেছে। গতকালকে দেখতেছিলাম হচ্ছে লাইন দিয়ে যাচ্ছে সেই ট্রলারগুলো, এই যে এই জায়গায় সব লাইন দিয়া ঝিকিমিকি ঝিকিমিকি। আর ওই যে এই পাশে তো আরো বেশি। তো অবশেষে কুয়াকাটায় এসে পৌঁছাইলাম। আর এই জায়গাতে হচ্ছে কুয়াকাটার হোটেল শুরু হচ্ছে যে এইখান থেকে। আর আমাদের হোটেলটা আর একটু সামনে, এই মোড়টা ঘোরার পর একটা কালভার্ট বাঁধবে, কালভার্টের পরে হচ্ছে আমাদের হোটেল। তো আপাতত সোজা হোটেলে যাবো, কারণ সারাটা দিন জার্নি করছি, মানে জার্নি করলে ভুল হবে, সারাটা দিন বেশ ভালোই দৌড়ঝাঁপ গেছে, এক জায়গায় বসে থাকা কত সময় ধরে, আবার টেনশন করা, মানে টেনশনের প্রেশারটা একটু বেশিই গেছে, যার জন্য এখন আর আপাতত বেরোবো না, সোজা রুমে ঢুকবো, রুমে ঢুকে রেস্ট নেব। এই যে চলে আসছি hotel South Bangla. So at last সফলভাবে ফেরত আসতে পারছি।